নিয়ে নেবেন। পরবর্তীতে
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি প্রতিযোগিতা আজ সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে।
দুইটায় ফাইনাল খেলা, বিরতি বলতে না, এই খেলা খেলতে খেলতে পাশাপাশি আমরা মাঠেই থাকবো, কিন্তু দুইটায় এই পরবর্তী যে ফাইনাল খেলাটি হবে সেই খেলাটি দুইটায়, যথারীতি দুইটার সময় হবে।
আন্তঃ উপজেলা কুস্তি প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ আজ সকাল দশটায় উদ্বোধন হয়েছে। এই স্টেডিয়ামে আজকে এই জেলার বেশ কয়েকটি উপজেলার কুস্তিগিররা কুস্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো।
আমি এখন দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে। এখানে এই উপজেলার যারা কুস্তি প্রতিযোগিতায় লড়ে থাকেন, বিভিন্ন উপজেলার কুস্তিগিররা আজকে আসছেন এই উপজেলার কুস্তি খেলায় অংশ নিতে। আজকে সকাল এলে এই জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া এই কুস্তি প্রতিযোগিতা উদ্বোধন করেন। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এই কুস্তি প্রতিযোগিতা চলছে সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে এই কুস্তি প্রতিযোগিতা কিন্তু এই গ্রাম বাংলার এই সময়ের তুমুল জনপ্রিয় একটি খেলা। যদিও দীর্ঘদিন যাবৎ এই খেলার এই যে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি ছিল, জেলা স্টেডিয়ামে হওয়ার দাবি ছিল, সেই দাবির প্রেক্ষিতে আজকে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এবং জেলা কুস্তি অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সুনামগঞ্জ স্টেডিয়ামে কুস্তি প্রতিযোগিতা হচ্ছে। এখানে এই উপজেলা পর্যায়ে প্রতিযোগিতা অনেকে রয়েছেন। এছাড়া সুনামগঞ্জে যারা বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে কুস্তি লড়ে থাকেন, তাদের অনেকে আজকে জেলা স্টেডিয়ামে কুস্তি প্রতিযোগিতা লড়ছেন। তবে আজকে জেলা স্টেডিয়ামে কুস্তি প্রতিযোগিতা এই যে আয়োজন হচ্ছে, সেই আয়োজন বয়কট করছে বাটি বাংলা কুস্তি ফেডারেশন নামে একটি সংগঠন। এই সংগঠনটির অনেক খেলোয়াড় রয়েছেন যারা আজকের এই মাঠে আসেননি। তবে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী একটি খেলা জেলা পর্যায়ে এবং জেলা স্টেডিয়ামে আসা এখানকার যারা কুস্তি প্রেমী রয়েছেন তারা অনেকটা আনন্দিত হয়ে বলছেন হয়েছেন এবং খুশি হয়েছেন যে এই গ্রাম বাংলার যে কুস্তি প্রতিযোগিতা যেটি হচ্ছে সেটা যদি ধারাবাহিকতা থাকে এবং এখানকার যারা কুস্তি প্রেমী আছেন তারা যদি খেলা উপভোগ করতে পারবেন, তাহলে এখানকার যে সুস্থ বিনোদনের যে চর্চা, সেই সুস্থ বিনোদনের চর্চা আরো বৃদ্ধি পাবে এবং মানুষ যে মাদক আসক্ত কিংবা বিভিন্ন নেশা থেকে পরিত্রাণ পাবে। এছাড়া এই কুস্তি খেলা যেন প্রতি বছর আয়োজন করা হয় সরকারি পৃষ্ঠপোষকতায়, এই সেই দাবিও তারা বারবার জানিয়েছেন। আমরা বিভিন্ন সময় যে বিভিন্ন গ্রাম অঞ্চলে যে কুস্তি প্রতিযোগিতা রয়েছে, সেসব কুস্তি প্রতিযোগিতা যাওয়ার পর সেখানকার যারা দর্শক রয়েছেন তারা বরাবর দাবি জানাচ্ছেন যে এই কুস্তি প্রতিযোগিতা যদি সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করা যায় তাহলে হয়তো এই জেলায় একটি তুমুল জনপ্রিয় খেলা হিসাবে পরিচিত পাবে এবং দেশব্যাপী এর বিস্তৃতি লাভ করবে। সেই দাবির প্রেক্ষিতে আজকে জেলা ক্রীড়া সংস্থা এবং জেলা কুস্তি অ্যাসোসিয়েশন এই সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে কুস্তি প্রতিযোগিতার আয়োজন করছে। এখানে বেশ কয়েকটি উপজেলার কুস্তিগিররা এখানে অংশগ্রহণ করছেন। এছাড়া আপনাদেরকে যে একটু আগে জানিয়ে রাখি যে এখানকার যে বাটি বাংলা নামে একটি কুস্তি সংগঠন আছে, সেই সংগঠন এরাও কিন্তু এই কুস্তি খেলা বয়কট করছে। তবে বয়কট করার পরেও কিন্তু প্রচুর পরিমাণ দর্শক আজকে সুনামগঞ্জ স্টেডিয়ামে আসছেন কুস্তি খেলা উপভোগ করছেন। যত দিন গড়াচ্ছে, যত বেলা গড়াচ্ছে, দর্শক কিন্তু ততই বাড়ছে। সুনামগঞ্জ জেলা stadium থেকে আন্তঃ উপজেলা কুস্তি প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের এই ছিল আমার কাছে সর্বশেষ।